নমস্কার, আমি অনামিকা মণ্ডল, AB24 নিউজে আপনাদের স্বাগত। হাসপাতাল এবং জল জমে থাকা রাস্তা পরিদর্শন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। দুদিনের বৃষ্টিতে নওদা থানার আমতলা গ্রামীণ হাসপাতালের বিভিন্ন জায়গায় এবং নওদার যে সমস্ত রাজ্য সড়কের উপর জল জমে রয়েছে তা কিভাবে দ্রুত বাইরে বের করে দেওয়া যায়, মানুষের সুবিধার্থে তা খতিয়ে দেখতে সরজমিনে উপস্থিত হলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ হাবিব। তিনি জানান, খুব শীঘ্রই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
এইটুকু আমাদের ঠিক আছে, যে আমরা সব পরিষ্কার করেছি, হ্যাঁ?
সে নামছে ভীষণ স্লো।
কিন্তু মেন, হ্যাঁ, কিন্তু মেন সমস্যা হচ্ছে ওই ড্রেনটা যদি পাওয়া যায়, এর সামনে যে ড্রেনটা আছে, তাহলে ওটা পুরো ডাইরেক্ট ছিল।
ওই তো সাবমার্সিবল নাকি?
না না, এমনি ডাইরেক্ট ওই ইয়েটা বাম সাইড খারাপ হয়ে গেছে।
ডাইরেক্ট।
এখন এটা চলে, এটা চলে, এই দুটোটা আসছে না। এই যে পুরো এই ড্রেনটাই গেছে ওইদিকে,
ওইটা দূরবীন কোথায় থেকে?
একদম ওইদিকে।
ওই রাস্তার মাঝে ওইটা মনে হয় বন্ধ হয়ে গেছে, ওইটা ছাড়ি দিলে
ওটা সরানো হয়েছে, সরানো হয়েছে বলতে জলটা গেছে।
এই জলটা বের তার কারণ এই যে দলা হয়ে আছে না, এই ড্রেনের কাজ করছে, খোঁজ নাও তো।
ফিরোজ, আপনি
ওই অব্দি যাবো, চিনারুলকে রাখো,
হ্যাঁ, ওটাই তো দেন না।
50,000 খরচ হবে, দেখবো। মুনিশ লাগিয়ে দাও।
কোথায় যাওয়া?
একটা ড্রেন আছে ভাই, এইখানে ছিল।
দেখুন, প্রথম কথা, বর্ষাকাল, চারিদিকে জলমগ্ন অবস্থা। আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় যেখানে জল জমা হয়েছে, যেখানে নিকাশি ব্যবস্থার এখনও ত্রুটি আছে, সেই সব জায়গাগুলো দেখার। এবং আজকে মূলত সকালবেলাতেই আমতলা হসপিটালে এসেছিলাম। আমতলা গ্রামীণ হাসপাতাল শুধু আমাদের নওদা ব্লকের না, আমাদের হরিহরপাড়া, আমাদের সংলগ্ন অ্যাটাচড ব্লক, সাথে নদিয়া, নারায়ণপুর, ফাজিলনগর, মুক্তারপুর, সেখানকারও পেশেন্ট আমাদের এই হাসপাতাল থেকেই তারা চিকিৎসা গ্রহণ করে। এদিকে রাজাপুর, কানাইনগর, তো এই যে একটা সুদীর্ঘ জায়গা যেটা আমতলা হসপিটাল কভার করে, এই হাসপাতাল সব সময় আমরা চাইছি অনেক ডেভেলপমেন্ট হোক। ইতিমধ্যে একটা বড় বাড়ি ল্যাবরেটরিকে সামনে রেখে হয়েছে, একটা বাড়ি 1 কোটি টাকা ব্যয়ে এখনও নির্মাণ কাজ চলছে, আবারও 69 লক্ষ টাকা নতুন করে স্যাংশন হয়েছে, আবারও বিল্ডিংয়ের কাজ শুরু হবে। আমরা দুখানা ওয়েটিং রুম করেছি বাচ্চাদের, মায়েদের, পেশেন্টদের মাথার উপরে অপেক্ষা করা জায়গাগুলোতে, যেখানে এমার্জেন্সি টিকিট কাটা হয়, ফ্যান ঝোলানো হয়েছে। তো আমাদের একটা নজরদারি আমতলা হাসপাতালে চলেই। জেলা পরিষদে দুখানা সোলার লাইট দুপারে দেওয়া হয়েছে।
এখন যেটা মূলত আমাদের কাজ, গিয়ে দেখলাম জলমগ্ন ড্রেনগুলো সব আবর্জনায় ভর্তি, কালকে থেকেই শুরু হবে। ড্রেনের নিকাশি ব্যবস্থাটাকেই মূলত আজকে আমরা গিয়ে পরিদর্শন করলাম। নওদা গ্রাম পঞ্চায়েতের প্রধান, সাথে আমাদের মেম্বার প্রতিনিধি, এখানকার বজলুর রহমান থেকে জামানুল ইসলাম, আমাদের সম্রাট, সবই নওদা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, আমাদের লালন, মেহবুব, সকলকে সাথে নিয়ে আমরা, বিএমএইচও আমাদের সাথে ছিলেন, দেখেছি এবং কাজ শুরু হবে। চাইবো হসপিটাল পরিচ্ছন্ন থাকুক, হাসপাতালে পরিষেবা মানুষের অব্যাহত থাকুক, পরিষেবার যে ধারা সেটা চলুক। সাথে সাথে সকলের কাছে আবেদন করব যে সবাই এগিয়ে আসবেন। যে কাজ অন্ততপক্ষে আমরা করার চেষ্টা করছি, আপনাদের পাশে নিয়েই আমরা করতে চাই। আপনাদেরকে শারীরিকভাবে আমাদেরকে সাথ দিতে হবে না, শুধু আপনাদের নৈতিক দায়িত্ববোধ নিয়ে আমাদেরকে সমর্থন করবেন। দেখবেন আমরা একের পর এক নওদা ব্লক তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির আশিসে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সুস্থ নওদা ব্লক নিশ্চিতভাবে আমরা মানুষের কাছে উপহার দেব। রাস্তায় যেখানে জল জমেছে ইতিমধ্যে আমরা পদক্ষেপ গ্রহণ করেছি, সেখানে ব্যাটস, রাবিশ দিয়ে মানুষের পায়ের অন্ততপক্ষে একটু হলেও যাতে স্বস্তির ব্যবস্থা করা যায় সে উদ্যোগ আমরা গ্রহণ করছি।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সবার প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ইউসুফ পাঠান জিন্দাবাদ। আবু তাহের খান জিন্দাবাদ। নওদা ব্লকের লড়াকু নেতা হাবিব মাস্টার জিন্দাবাদ। হাবিব ভাইয়ের নেতৃত্বে নওদা জুড়ে উন্নয়ন চলছে, উন্নয়ন চলছে, বন্দে মাতরম।
চলছে, চলবে। চলছে, চলবে।
জয় বাংলা।
জয় বাংলা।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।